দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের ভুল শুধরে নিয়ে দিনটিকে আনন্দময় ও মধুময় বানান। চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দশই মাঘ চোদ্দোশো বত্রিশ শনিবার, শুক্লপক্ষ, ষষ্ঠী তিথি থাকছে রাত বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, এরপর সপ্তমী তিথি শুরু হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকছে দুপুর দুটো ষোলো মিনিট পর্যন্ত, এরপর রেবতী নক্ষত্র। সূর্য মকর রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। তৈরি হচ্ছে শিবযোগ, থাকবে দুপুর দুটো দু মিনিট পর্যন্ত, তারপর সিদ্ধযোগ। এই দিন শুভ সময় অর্থাৎ অমৃতযোগ সকাল সাতটা বারো মিনিট থেকে সকাল আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা একান্ন মিনিট থেকে দুপুর দুটো বাইশ মিনিট পর্যন্ত, সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং রাত বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। মহেন্দ্রযোগ থাকছে বিকেল তিনটে আটচল্লিশ মিনিট থেকে চারটে একত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন যেহেতু শনিবার, তাই মকর, কুম্ভ এবং মীন রাশির জাতকরা তিলের তেল দান করলে বা শনিদেবের মন্ত্র জপ করলে সুফল পাবেন। আজ উত্তর দিকে যাত্রা অত্যন্ত শুভ। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই দিন কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো যাবে, তবে রাগ নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন আর্থিক উন্নতির যোগ প্রবল রয়েছে। ব্যবসায় লাভ পূর্বদিনের তুলনায় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার দিনটি ভালো যাবে। সহকর্মীদের সহিত সদ্ভাব বজায় থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারে আনন্দ বিরাজ করবে। শুভ রং সাদা বা ক্রিম, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সৃজনশীল কাজে যুক্ত তাদের সাফল্য আসবে এবং সৃজনশীল কাজের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন।
পুরনো বন্ধুদের সাথে দেখা হতে পারে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। বাড়িতে আত্মীয় সমাগম হতে পারে। কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন পারিবারিক অশান্তি মিটে যাবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। কর্মক্ষেত্রে কাজের চাপ বেশি থাকবে, তাই স্বাস্থ্যের ওপর অবশ্যই নজর দিন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকছে। ব্যবসা গতানুগতিক। শুভ রং রূপালী বা সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন ব্যবসায় বিনিয়োগের জন্য খুব ভালো। আত্মবিশ্বাস বজায় থাকবে। কর্মক্ষেত্রে সমস্ত কাজ নিজে সঠিক সময়ে সম্পন্ন করবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং সোনালি বা কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো যাবে এবং সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত সদ্ভাব বজায় থাকবে। সঞ্চয়ের দিকে মনোযোগী হন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিন ভ্রমণ যোগ রয়েছে। অবিবাহিতদের বিবাহের কথা এগোতে পারে। দিনটি অত্যন্ত ভালো। পরিবারে সুখ শান্তি বজায় থাকছে এবং প্রিয়জনের সাথে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে গতানুগতিক। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন গোপন শত্রুর থেকে সাবধানে থাকতে হবে। নিজের গোপন কথা কাউকে বলবেন না। ধৈর্য ধরলে সফলতা নিশ্চিত। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো মন্দ মিশিয়ে থাকবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। পরিবারে বিবাদ যোগ থাকলেও তা মিটে যাবে এবং দিনের শেষে আনন্দ বজায় থাকবে। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা চার। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের সমাজে সম্মান বৃদ্ধি পাবে। সামাজিক কাজে অংশগ্রহণ করবেন। ধর্মীয় কাজে মন শান্তি পাবে। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটছে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, তবে মহাজনদের সহিত সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন।
মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য পাবেন এবং আপনার কাজে তারা সাহায্য করবে এবং সহজেই তা সম্পন্ন করতে পারবেন। আয় বৃদ্ধির সুযোগ আসবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো গেলেও ব্যবসাতে কিছুটা লোকসান যোগ রয়েছে, তাই ভেবেচিন্তে কাজ করবেন। পরিবারে আত্মীয় সমাগম হতে পারে এবং দিনটি আনন্দে কাটবে। শুভ রং কালো বা নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন কোনো পরিকল্পনা সফল হতে পারে। কেনাকাটার যোগ রয়েছে। ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকছে। ব্যবসা গতানুগতিক। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো যাবে। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা এগারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক অস্থিরতা কমবে। লটারি বা ফটকা ব্যবসায় লাভের যোগ রয়েছে। পরিবারে সুখ শান্তি আনন্দ বজায় থাকছে। কর্মক্ষেত্রে মিশ্র ফল। শুভ রং হালকা, শুভ রং হালকা হলুদ, শুভ সংখ্যা তিন। দর্শক বন্ধুরা, বারোটি রাশি রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের জীবনকে সুন্দর ও মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
I give a love, I give a yeah. I put on for my city, you know I always.